হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক্সার হোপ ইউ অল আর ডিউন গ্রেট টুইং ফ্যান্টাস্টিক আই এম অলসো গুড বাই দ্য গ্রেস অফ অল মাই যেমনই আছি ভালো আছি আমার টি শার্টটা যেমনই আছে ভালোই আছে ইয়েস ফ্রেন্ডস যেমনই আছি ভালো আছি আই এম ফাইন্ড দ্য ওয়ে আই এম আমার টি শার্টটা যেমনই আছে ভালোই আছে মাই টি শার্ট ইজ ফাইন দ্য ওয়ে ইট ইজ মেয়েটি যেমনই হোক বা যেমনই আছে ভালোই আছে দ্য গার্ল ইজ ফাইন দ্য ওয়ে শে ইজ নেক্সট বুঝতে পারছি না কেন তিনি তোমাকে দীর্ঘক্ষণ বাইরে দাঁড় করিয়ে রাখলেন আই ফেল টু আন্ডারস্ট্যান্ড ওয়াই হি মেড ইউ স্ট্যান্ড আউটসাইড ফর লং বুঝতে পারছি না কেন সে তোমায় এতক্ষণ ধরে কাঁদালো আই ফেল টু আন্ডারস্ট্যান্ড ওয়াই হি মেড ইউ ক্রাই ফর লং আই ফেল টু আন্ডারস্ট্যান্ড ওয়াই হি মেড ইউ ক্রাই ফর অ লং নেক্সট আমি ফোন ছাড়া চলতে পারি না আই ক্যান্ট গো উইদাউট ফোন আমি বাইক ছাড়া চলতে পারি না আই ক্যান্ট গো উইদাউট বাইক আমি টাকা ছাড়া চলতে পারি না আই ক্যান্ট গো উইদাউট মানি নেক্সট এর মাঝে তাকে না ইন বিটুইন ডো্ট কল হিম এর মাঝে তাকে আর হেল্প করো না ইন বিটুইন ডো্ট হেল্প হিম এনি মোর এর মাঝে তাকে আর বিরক্ত করো না ইন বিটুইন ডোন্ট ডিস্টার্ব হিম অর হার এর মাঝে তাকে আর কিছু জিজ্ঞেস করো না ইন বিটুইন ডো্ট আসক হিম এনিথিং নেক্সট প্রেমে পড়া বারণ প্রেমে পড়া বারণ ইটস ফরবিডেন্ট টু ফল ইন লাভ সেখানে যাওয়া বারন ইটস ফরবিডেন্ট টু গো দেয়ার ক্লাসরুমে কথা বলা বারণ ইটস টু টক ইন দ্য ক্লাসরুম নেক্সট সেই দিন থেকে আজ পর্যন্ত আমি তার সঙ্গে দেখা করিনি সিন্স দেন অ্যান্ড ইভেন্ট টুডে আই হ্যাভেন্ট মেড হিম অর হার সেই দিন থেকে আজ পর্যন্ত আমি তার সঙ্গে কথা বলিনি সিন্স দেন অ্যান্ড ইভেন্ট টুডে আই হ্যাভেন্ট টক টু হিম অর হার রাজামশাই তাকে হাতিটির সমস্যার কারণ খুঁজে বের করতে বলেছিলেন দ্য কিং আক্সট হিম টু ফাইন্ড আউট হোয়াট ওয়াজ রং উইথ দ্য এলিফ্যান্ট আমার মা আমাকে আমার ভাইয়ের কি হয়েছিল সেটা খুঁজে বের করতে বললেন মাই মাদার আক্স মি টু ফাইন্ড আউট হোয়াট ওয়াজ রং with my brother i hope you like these structures see you in the next video till then tata